কল্পনা করো, তুমি আফগানিস্তানের এক রাজপ্রাসাদে বসে আছো। সামনে ধোঁয়া ওঠা সুগন্ধি এক খাবার, যা খাওয়ার সৌভাগ্য একসময় শুধু রাজাদেরই হতো। এই খাবার শুধু পেট ভরানোর জন্যই না, এটি ছিল ক্ষমতার প্রতীক। KabuliPulao আফগানিস্তানের সবচেয়ে রাজকীয় খাবার। শোনা যায় শত বছর আগে এই পোলাও শুধু রাজপরিবারের বিশেষ আয়োজনেই বানানো হতো। সুগন্ধি বাসমতি চাল, মিষ্টি কিশমিশ, গাজরের মিশ্রণ আর ওপরে করকরে বাদাম। এই খাবার ছিল রাজাদের প্রিয় খাবার। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সাধারণ মানুষও এই খাবারের প্রেমে পড়ে যায়। এখন KabuliPulao শুধু আফগানিস্তানেই নয়, পুরো দুনিয়ায় জনপ্রিয়। তুমি কি কখনো এই রাজকীয় খাবারের স্বাদ নিয়েছো? না খেলে একবার ট্রাই করেই দেখো। আর খেয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও কেমন লেগেছে তোমার এই খাবার। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো।